ঘরের দেয়াল জুড়ে কাঁচের ছোট ছোট বোতল রেখে দিয়েছিলাম। প্রতিটা বোতলে একটুখানি দুঃখ রাখা। সবাইকে বলতাম ওগুলো আসলে বৃষ্টি। খরার শহরে সবাই ভাবত বৃষ্টিকে কোথাও বন্দি করা যায় না। আমি ঠিকই বন্দি করে দেখিয়েছিলাম। আমার দুঃখ জমানোর দোকানটায় অনেকেই আসতো, নিজেদের সবচেয়ে কষ্টের মুহূর্তটা বিক্রি করে হালকা হয়ে চলে যেত। আমি যত্ন করে কাচের বোতলে জমিয়ে রেখে দিতাম সেই সব দুঃখগুলো। মাঝে মাঝে টের পেতাম বৃষ্টি নয়, ওগুলো যেন এক একটা ঝড়। মেঘের গর্জনের মতো করে কান্নার আওয়াজ ভেসে আসতো ওখান থেকে। আমি কান পেতে শুনতাম। একদিন মুখটা আড়াল করে একজন এলো আমার কাছে। আমাকে অবাক করে দিয়ে মেয়েটা জানালো সে আসলে দুঃখ বিক্রি করতে আসেনি, দুঃখ কিনতে এসেছে। একটা দুর্ঘটনায় তার সমস্ত স্মৃতি মুছে গেছে, তার জীবনে কোনো দুঃখের অস্তিত্ব নেই। আমি তাকে একটা কাচের বোতল দিলাম, একজন বৃদ্ধ বাবার কান্নার স্মৃতি। মেয়েটা কাচের বোতল খুলে মাথায় ঢেলে নিল সেই দুঃখের বৃষ্টি। সে কয়েকবার কেঁপে উঠল, তারপর নিঃশব্দে বিদায় নিল। এরপর থেকে সে প্রতিদিন আমার কাছে আসতো। খুব সম্ভবত তার নেশা হয়ে গিয়েছিল, দুঃখের নেশা। আমি দেখতে পেলাম আমার দোকানের কাচের বোতলগুলো ক্রমশই বিলীন হয়ে যাচ্ছে। প্রতিদিন তার কাছে দুঃখ বিক্রি করতে করতে আমি টের পেলাম শুধু অন্যের গুলোই না, বরং আমার নিজের মেঘগুলো শুকিয়ে যাচ্ছে। আমি সব ভুলতে শুরু করলাম। বৃষ্টির ঘ্রাণ, বাতাসের শব্দ, আমার নাম, পরিচয়, আমার একান্ত অনুভূতি, সব। শেষবার যখন সে এলো, আমি তাকে আমার কাছে থাকা শেষ কাচের বোতলটা দিয়ে দিলাম। আমার কাছে থাকা সবচেয়ে ভারী, সবচেয়ে যন্ত্রণার সবকিছু নিঃশেষ করে দেয়া বৃষ্টি ছিল ওখানটায়। মেয়েটা বোতলটা খুলল, অমনি তার সমস্ত স্মৃতি ফিরে এলো। ওটা ছিল তার নিজস্ব ঝড়, যে ঝড়ে সে আমাকে হারিয়েছিল, যে ঝড়ে তার স্মৃতি বিলীন হয়ে গিয়েছিল, যে ঝড়ের আঘাতে আমি বুক চেপে চলে গিয়েছিলাম বহুদূর, যে ঝড়ের আঁচটুকু আমি তাকে টের পেতে দেইনি কখনো।
চমকে গিয়েও আমার দিকে তাকালো। এই প্রথমবারের মতো আমাকে চিনতে পারল। আর আমি আমি মিলিয়ে গেলাম বাতাসের ভেতর, কারণ ওর ওই স্মৃতিটুকু নিয়েই আমি বেঁচেছিলাম এতদিন। সেই স্মৃতিটুকু বিক্রি করে দেওয়ার পর এই পৃথিবীতে আমার আর কোনো অস্তিত্ব ছিল না। পৃথিবীটা অদ্ভুত। এখানটায় কেউ বৃষ্টি থেকে পালায়, কেউ বৃষ্টির অভাবে হাহাকার করে, আর কেউ আবার আমার মতো বৃষ্টি জমিয়ে রাখে। যে বৃষ্টি ভীষণ অসুখ হয়েও আমাদের বাঁচিয়ে রাখে, তার থেকে কি কখনো পালিয়ে যাওয়া যায় বলো? বোধ হয় না।